নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ধর্মনগরে ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সম্পর্ক অভিযানের সূচনা করেন ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে সোনালী 70 বছর উপলক্ষে ধর্মনগর আইএসবিটি প্রাঙ্গণে এক বর্ণাঢ্য শ্রমিক সম্পর্ক অভিযানের আয়োজন করা হয়। এই অভিযান শুরু হয়েছে 1 ডিসেম্বর থেকে এবং চলবে আগামী 20শে ডিসেম্বর পর্যন্ত। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ মহামন্ত্রী তপন কুমার দে। উদ্বোধনে প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে তিনি অনুষ্ঠানের শুভ সূচনা করেন। তার সাথে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় কেন্দ্রীয় কার্যকরী কমিটির মহিলা সংঘের সদস্য রুমা সাহা, বিএমএস ত্রিপুরা প্রদেশ সম্পাদক বাবুল ঘোষ, ত্রিপুরা প্রদেশ কমিটির সদস্য বিপ্লব দাস, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, ভাইস চেয়ারপারসন মঞ্জু নাথ সহ পৌরসদের বিভিন্ন এলাকার কাউন্সিলররা। অনুষ্ঠানের স্বাগত ভাষণে রুমা সাহা শ্রমিক সম্পর্ক অভিযানের তাৎপর্য ও সোনালী 70 বছরের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি শ্রমিকদের উন্নয়ন ও ঐক্যবদ্ধতার গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেন। প্রধান বক্তা তপন কুমার দে তার বক্তব্যে শ্রমিকদের অধিকার ও কল্যাণে ভারতীয় মজদুর সংঘের ভূমিকার কথা উল্লেখ করেন। তিনি বলেন, শ্রমিকদের উন্নয়নে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে তিনি অভিযোগ করে বলেন, আজকের এই অনুষ্ঠানে কিছু মহল থেকে শ্রমিকদের অংশগ্রহণে বাধা সৃষ্টি করা হয়েছে। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে এই ষড়যন্ত্রের সাথে জড়িতদের নাম আগামীকালকের মধ্যে প্রকাশ করতে হবে এবং তাদের বিরুদ্ধে ভারতীয় মজদুর সংঘ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। তিনি আরও জানান, সংগঠন বিরোধী কার্যকলাপে যুক্ত অনেককেই ইতিমধ্যেই বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও সম্প্রতি আগরতলা থেকে আসা এক নেতার ধর্মনগরের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, ভারতীয় মজদুর সংঘ কখনোই কোনো রাজনৈতিক দলের নেতা বা মন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করার নীতি গ্রহণ করে না। তিনি স্পষ্ট করে বলেন যে এটি ব্যক্তিগত মতামত এবং ওই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। এই শ্রমিক সম্পর্ক অভিযানে বিপুল সংখ্যক শ্রমিকের উপস্থিতি এবং অংশগ্রহণ ছিল লক্ষণীয়। পুরো অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় এবং শ্রমিকদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
বছর পূর্তি উপলক্ষে ভারতবর্ষের সর্বত্র এই ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আমরা জনসম্পর্ক বা শ্রমিক সম্পর্ক অভিযান করছি। এখানে সারা ভারতবর্ষে প্রায় 50 কোটির উপর আমরা পত্রক বিলি করব। সেই পত্রকে ভারতীয় মজদুর সংঘের দীর্ঘ 17 বছরের যে পরিক্রমা, তার কার্য, সেটা সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়া। এবং যেহেতু সকল আমরা প্রত্যেকটা লোক, আমরা যেহেতু শ্রমিক, সেটা ইন্টেলেকচুয়াল বলুন আর ম্যানুয়াল বলুন, সেই হিসাবে ভারতীয় মজদুর সংঘের যে যোগদান এবং যে তার অবদান, এবং কেন ভারতীয় মজদুর সংঘের হয়ে আমরা আগামী দিনে রাষ্ট্রের জন্য, শ্রমিকের জন্য, কর্মচারীর জন্য কাজ করব এবং উদ্যোগীতে কাজ করব, তারই ব্যাখ্যা, তারই আলোচনা নিয়ে আমরা সবার কাছে যাচ্ছি। তার জন্যই বলা হচ্ছে 70 years of BMS. বলবো, আমরা যারা বিএমএস এর দায়িত্ব নিয়ে কাজ করি, আমরা এখানে কোনো রাজনৈতিক সমালোচনা, কোনো ব্যক্তির সমালোচনা, আর বিশেষ করে বিশ্ববন্ধু সেন হচ্ছেন উনি আমাদের রাজ্য, মানে আমাদের ত্রিপুরা রাজ্যের উনি স্পিকার। তো সেই জায়গায় আমরা বিএমএস এর তরফ থেকে ওনাকে আমরা ভালো মন্দ বলার আমরা কেউ নই। যদি উনি বলে থাকেন ওনার ব্যক্তিগত, বিএমএস তার জন্য দায়বদ্ধ না। আপনারা প্রয়োজনে, উনি প্রয়োজনে আইনের আশ্রয় নিতে পারেন, কিন্তু বিএমএস সেটার মধ্যে আপনার ইয়ে করবে না, মানে কর্ণপাত করবে না।